একজন হিন্দু, এরা কি বাজার করে না? কথা কয় না কে? উনি মুদি দোকানে মাল কেনার জন্য যায় না? তো উনি যেই মুদি দোকানে যায়, আপনি মুসলমান, উনি ওই দোকানে ঢুকছে দেখা আপনি কি ঢুকেন নাই? ঢুকছেন না? ঢুকছেন। হিন্দু যে মুদি দোকানে যায়, আপনি সেই মুদি দোকানেই যান। এরপরে আপনি পাঞ্জাবি পড়েন, হিন্দুরা কি পাঞ্জাবি পড়ে না? পড়ে। আপনার গালে দাড়ি আছে, হিন্দুর গালে দাড়ি আছে না নাই? দেখবেন আছে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, দাড়ি বড় না ছোট? কথা কয় না কেন? এই জন্য কি রবীন্দ্রনাথ মুসলমান? তাইলে রবীন্দ্রনাথের গালে দাড়ি আছে, আপনার গালেও দাড়ি আছে, সে তো হিন্দু, আপনি মুসলমান। আবার অনেক হিন্দু আছে, আপনি যেমন গরু গোস্ত খান, ওনারাও গরু গোস্ত পাইলে ছাড়ে না। আছে না নাই? আমার কাছে আছে প্রমাণ। আমি আমার এলাকায় অনেক হিন্দু আছে, আমাদের গ্রামে অনেক হিন্দু আছে। আমি গ্রাম থেকে বের হয়ে একদিন প্রোগ্রামে যাবো, তো বাজারে আসার পরে আমার গাড়ি থামাইছে হিন্দু একজন। তো গ্লাস নামাইলাম, বললাম কি কারণে? কয় প্রতিদিন ওয়াজে যান, আম করে মাঝে মাঝে কি নেওয়া যায় না? আমি কই কি, আপনি তো হিন্দু, আপনি অপবিত্র, আপনি পবিত্র হন আগে, এরপরে মাহফিলে নেব। কই না না, সকালে স্নান করেছি। আমি কই এই পবিত্র হেই পবিত্র না, এই পবিত্র হেই পবিত্র না। ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা অপবিত্র। আপনি কালেমা পড়তে হবে, ইসলাম কবুল করতে হবে, এরপরে আপনি পবিত্র হতে পারবেন, দেন আপনাকে আমি মাহফিলে নিয়ে যাব। তো আমি বললাম, হঠাৎ করে এই যে আপনি আসলেন আমাকে ডাইকা হঠাৎ করে মাহফিলে যাওয়ার জন্য কেন বললেন? কি মনে কোনো আশা আছে বলেন দেখি। সে বলল, আমরা তো জানি হুজুরকে খাওন ভালো। কি জানে সারা দেশের মানুষ, আর কিছু জানুক আর না জানুক, এতটুকু জানে।